সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার আর একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। বর্ষাকাল, বর্ষা তো হবেই বলো। আর এই বর্ষার সময় মনটা কেমন উদাস হয়ে যায় না? আজকে বিছানায় শুয়ে শুয়ে না বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছিলাম, আর ভাবছিলাম মানে ইলিশ মাছ খাওয়ার কথা মনে হচ্ছিল। জানো তো, যখন আমি ছোট ছিলাম, মানে 3, 4, 5, 6, 7 এই বয়সটা পর্যন্ত, তখন মানে বর্ষা পড়লেই ইলিশ মাছ তো খাওয়া হতোই। সেই ছোটোবেলার কথা এখন মনে পড়ছে, কেন বলো তো? কারণ তখন আমার বাবু ইলিশ মাছ কিনে নিয়ে আসতো, বর্ষা মানেই ইলিশ মাছ। আর মাছ খেতে আমরা বরাবরই ভালোবাসি। বাপের বাড়িতে সবাই মাছ ছাড়া ভাত খেতে পারে না, এই বাড়িতে অবশ্য আলাদা। আমার বর মশাই মাছ খেতে অতটা ভালোবাসে না, তবে ইলিশ মাছটা ভালোবাসে। আর আমার ছেলে তো খাবেই না ইলিশ মাছ, ও একদম মানে কোনো মাছই পাতে নিতে চায় না, শুধুমাত্র পাবদা মাছ আর হচ্ছে কোনো রুই কাতলা বড় পেটির মাছ হলে সেটাও মুখে নেবে, খাবে। এইবার কি করা যায়, কিছু করা নেই, তাই ওর জন্য আলাদা করে কোনো কিছু করতে হয়। যাই হোক, যেটা বলছিলাম, ছোটোবেলায় বাবু না ওরকম বর্ষা পড়লেই ইলিশ মাছ কিনে নিয়ে আসতো। আর ওই ইলিশ মাছ মা করতো কি, সেই ইলিশ মাছগুলোর ওজন ধরো 700-800 গ্রাম, ভীষণই টেস্টি ছিল। সেই স্বাদ এখন আর পাই না। কিন্তু সেদিন আমাদের ইলিশ নিয়ে এসেছিলো আজকে, এই যে আজকে যে ইলিশ মাছটা আমি রান্না করছি, ইলিশ মাছ নিয়ে এসেছিলো, সেটা কিন্তু ভালোই টেস্ট ছিল। যাই হোক, মা কী করতো, সেই ইলিশ মাছগুলো না সর্ষে আর পোস্ত বেটে কাঁচা তেল সর্ষের তেল দিয়ে মেখে টিফিন কৌটো করে ভাতের মধ্যে দিয়ে দিত। সে যে কী স্বাদ বন্ধুরা, কি বলবো তোমাদের, এখনও যেন আমার মুখে লেগে আছে। আর সেই ইলিশ মাছ রান্না করলে জলের গ্লাস থেকে শুরু করে থালা বাসন সমস্ত কিছুতে গন্ধ হয়ে যেত। এমনকি কল চেপে ওই যে চাপ কলগুলো ব্যবহার করতাম আমরা, এইবার সেই চাপ কল চাপতাম আর সেই হাত কলের মধ্যেও ইলিশ মাছের গন্ধ হয়ে যেত। এমনই মানে এত সুন্দরই ছিল ইলিশ মাছগুলো, এত টেস্টি ছিল। এখনও পাওয়া যায় মাঝে সাঝে, সব সময় পাওয়া যায় না। তো ইলিশ মাছ খেতে আমিও যেমন ভালোবাসি, আমার বড় তেমন ভালোবাসে। আর ইলিশ মাছ আনলেই আমি ভাপাই করি সর্ষে পোস্ত বেটে। তাই বর্ষা পড়েছে, তাই আমি বাজারে পাঠালাম যে যাও একটু ইলিশ মাছ নিয়ে এসো। দেখো ইলিশ মাছ দিয়ে আমি সর্ষে পোস্ত বেটে আমি ভাপা করেছি। আর মশলাটা না আমি শিলেই বাটি, শিলে বাটলে কিন্তু টেস্টটা একটু অন্যরকমই হয়।
তো বর্ষায় তোমরা কারা কারা ইলিশ মাছ খাচ্ছ কমেন্ট করে কিন্তু জানিও, আর কে কীভাবে খেতে পছন্দ করো সেটাও জানিও। আমার কিন্তু ইলিশ মাছ ভাপাটাই বেশি ভালো লাগে। আবার কাঁচকলা দিয়ে পাতলা ঝোল করি কালো জিরে ফোড়ন দিয়ে, আবার বেগুন দিয়ে ঝোল করি বেশ। তবে যেদিন নিয়ে আসে সেদিন কিন্তু ওই সর্ষে বাটা দিয়ে ভাপাই করি। আর পরে তো ধরো কাঁচকলা দিয়ে করলে তো হালকা একটু ভাজতে হয়, বেশি ভাজলে ভালো লাগে না। আর এদিকে দেখো ইলিশ মাছ হয়ে গেছে। সকালে আগে একটা তরকারি করেছিলাম, আর এই এখন উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এটা আমি এই ভিডিওটা করেছিলাম বৃহস্পতিবার, তো সেটা আমি আজকে তোমাদের ছাড়ছি। তো বৃহস্পতিবার দিন তখন তা সব রান্নার কাজ সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে রেখে তারপরে পুজো দিতে হবে। তো পুজো দিতে চলে গেলাম। আর ওই দেখো আমার ভাসুরের ঘরের যে ছেলের ঘরের মেয়েটা পুচকেটা, ও তো সবসময়ই আসে আমার সাথে, এসে বক বক করবে। আর এসে আমার ছেলে ঘুম থেকে উঠেছে, উঠে বিছানাটা তোলা হয়নি, ও তার মধ্যে ঢুকে আমার সাথে মজা করছে, মানে আমার সাথে ইয়ার্কি করছে। এইবার আমারও ভালো লাগে ওর সাথে সবসময় গল্প করতে, ও আসলে আমার সময়টা ভালোই কাটে। তো বৃহস্পতিবারে ঘট পাতার একটা বিষয় থাকে, তো সব কাজ গুছিয়ে নিয়ে কোনো দিন সকাল সকাল পুজোটা দিই, আর কোনো দিন দেরিও হয়ে যায় পুজো দিতে। তারপরে দেখো পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে, খেতে দিলাম, বরমশাইকে খেতে দিয়েছি। আর ওই দেখো ছেলে উচ্ছে আলু সিদ্ধ, আবার আলু সিদ্ধ ঘি, আর ওদিকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে আমি একটা তরকারি করেছিলাম, আর ডিম সিদ্ধ। এই হচ্ছে ওর দুপুরের খাবার। আর আমরা দেখো ইলিশ মাছ দিয়ে আমরা খাচ্ছি, ও কিন্তু পাতেও নেয়নি।
নামটা দেখি
আর ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করেছি তাই, আর উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম। আমি উচ্ছে সিদ্ধ খাইনি, ওর বাবাকে দিয়েছি।
হয় না এরকম হয় শুটিং
যাই হোক, আমার ইলিশ মাছ হলে তার কোনো কথাই নেই, গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাপা, ওহ দারুণ লাগে।
তাই করে সাথে।
যাই হোক, আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানালাম। তোমরা ভালো লাগলে একটু কমেন্ট করে, লাইক করে আমাকে সাপোর্ট করো, আর এভাবেই আমার পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো আর একটা ভিডিওর সাথে। দেখো খেয়ে দিয়ে তারপর চলে গেলাম বিছানায়, কারণ ভাত খেয়েছি আর বাইরে বৃষ্টি পড়ছে, চোখ তো বন্ধ হয়ে যাচ্ছে।
বাইরে বৃষ্টি, আর এখন আমি ঘরে ভাত টাত খেয়ে
ভাত খাওয়ার পরই না আমার একটু ঘুমের ঝুল আসে। এ ধরো আধ ঘন্টা 45 মিনিট একটু ঘুমাবো, তারপরে আবার উঠে রান্নাঘরে চলে যাই, এক কাপ রচা করি, রচা করে খেয়ে আবার ফ্রেশ হয়ে যাই।
ঘুমাতে খুব মজা বলো, বৃষ্টির মধ্যে ঘুম পাচ্ছে। ভাত খেয়েছি না, ভাত খাওয়ার পর আমার ঘুম পায়।
তারপরে আবার সংসারের কাজে লেগে যাই, মোবাইল দেখি, যেগুলো করি, এই সবার মোবাইল দেখি, আমার নিজের মোবাইলগুলো আমি এডিট করি, এই করি বসে বসে।
আধ ঘন্টা 45 মিনিট ঘুমাবো। তোমাদের এরকম ঘুম পায় ভাত খাওয়ার পর? যারা বাড়িতে থাকে
এভাবেই তো সময় কাটাচ্ছি, আমি ভালোই আছি। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো।
নিশ্চয়ই পায় বলো।
আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।